আমার বাবার জীবনে তিনটে মাত্র ইম্পর্টেন্ট জিনিস আছে সেটা হচ্ছে বাবার লুঙ্গি বাবার গামছা আর বাবার বডি অয়েল বাবা যেখানেই থাকুক বাইরে থেকে এসে আগে এই তিনটা জিনিসই খোঁজে খোঁজে না ভুল কথা খোঁজে না নিজে কোথায় রেখে চলে যায় তার এসে আর কেন আমরা কি কুকুর ছাগল তুমি গামছা পাচ্ছ না তুমি লুঙ্গি পাচ্ছ না বুঝতে পারছি আস্তে করে জিজ্ঞেস করলে কি হয় তুমি তো ভদ্রভাবে এসে জিজ্ঞেস করতে পারো যে এই আমার লুঙ্গি দেখেছিস না ওরম ভাবে জিজ্ঞেস করলাম না ওই মাথা দিয়ে ঘা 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 করে চিল্লাতে হবে যাতে পুরো পার লোক শুনতে পায় ওনার গামছা ওনার একটু চুরি করে নিয়েছে উনি ওনার মানে সোনদানা হারিয়ে ফেলেছে এমন করে চিল্লাবে আর এই পৃথিবীতে আমার বাবার কোনো দিনও কোনো দোষ হয় না আমার বাবা যদি কিছু ভুল করে অন্য জায়গায় হারিয়েও ফেলে তোরা দেখবি না হারিয়ে ফেলবা সেটা কি করে নজর দেবো ঘরে বসবে হিসাব করতে জল নেই জল থাকে না হ্যাঁ জল থাকে না আগের দিন চিল্লা চাই বললাম যে কি বাবা মারা অসুস্থ শরীর টরি খারাপ লাগে এসে বলছে লাইটটা একটু জ্বালিয়ে রাখা যে লাইটটা নিভিতে না লাইটের সুইচ পাশে ভাই যে বেড সুইচ এই যে বেড সুইচ তাও লাগে না উনি অন যে দাদি আছে তাকেই নেওয়া হবে কিন্তু উনি ফ্যান ফ্যান চালিয়ে তো যাবে সেটা অন্য কেউ করবে চাকর চাকর বাড়িতে চাকর আছে আ এদিকে হ্যাঁ এটা ঝুল দেখ

আছে আমি বুঝতে পারি মানে লোকের বাড়িতে কি করে লোকের বাড়িতে বাবারা কি করে তালা দেয় ছাদে জামা কাপড় থাকলে ছাদে গেলে নিয়ে আসে আমার বাবা ওরম না আমার বাবা ওরমই না আমার বাবা ছাদ থেকে ঘুরে ফুরে এসে একদম নাচতে নাচতে নিচে এসে বলবে এই ছাদে জামা কাপড়গুলো গুলো রয়েছে সন্ধ্যা হয়ে গেছে আনতে পারছিস না তুমি ছাদ থেকে আসলে ছাদের কথা মেনে নিলাম যে হ্যাঁ ঠিক আছে মহিলারা জামা কাপড় আনবে সব মানছি নিচ থেকে আসবে রাত্রিবেলা নিচ থেকে ঘুরে ফুরে এসে বলবে কি তারা কিন্তু দাও তুমি ঘুরে আসলে আর তুমি তালা দিতে পারলে না লোকটা এসে তালা দেওয়ার কথা বলতে নিজে তালা দেবে না